রাধে রাধে বন্ধুরা। তো এই দেখছো আমাদের বাড়ির লক্ষ্মী আর নারায়ণ। এই ঠাকুর আমি এইবার যে জুলাই মাসে মায়াপুর গিয়েছিলাম ওখান থেকেই নিয়ে এসেছি লক্ষ্মী আরও নারায়ণ। তো কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবেন। আমি সকাল সকাল উঠে পুজো করে নিলাম, মানে পুজোর আয়োজন করছি, প্রদীপটা জ্বালিয়ে নিলাম আর এই একটু একটু করে প্রসাদও দিয়েছি, যার যতটা সামর্থ্য তো সেইভাবেই প্রসাদ দিয়ে নেয়। তো আমি যেরকম পেরেছি দিলাম। আর লক্ষ্মীনারায়ণটা আমি এখনও সাজাগুজো করি নাই, ওদের আ অলঙ্কার এখনও নিতে পারিনি, তো লাহে লাহে সব কিছু নিয়ে নেব। মাত্র ঠাকুর নিলাম ঘরে, প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে আমাদের ঠাকুরের। তো ধীরে ধীরে আমি সব কিছুই ওদেরকে বানিয়ে দিব বা কিনে দিব যেমনটা পারি। তো অনেকগুলো ঠাকুর এখানে দেখতে পাচ্ছ, কৃষ্ণ ঠাকুর আছে, এই দেখো সব খালি, হাতে পায়ে কিচ্ছু নেই আমার ঠাকুরের। তো ঠাকুরের যদি কৃপা থাকে অবশ্যই আমি সব কিছু দিব। আমি তো ঠাকুরের জন্য সব কিছু করতে রেডি আছি, বাস ঠাকুরের কৃপা, আশা করি সব কিছু হয়ে যাবে ধীরে ধীরে। তারপর দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে আমাদের গৌর নিতাই আছে, গোপাল কৃষ্ণ, মানে ফটোতে গোপাল ঠাকুর এখনও নেই নেই তো গোপাল ঠাকুরকে আদর যত্ন করাটা অনেকটা অন্যরকম, তো তো তার জন্য আমি এখনও নেই নেই।
পুজো করা হয়ে গেল, এখন আমি মালা জপ করব।
তো তারপর আমি পুজো করার পরে মালা জপ করি, এক মালা জপ করি, বেশি না, এক মালাটাই এখন করছি। ভবিষ্যতে হয়তো যদি পারি ভালো করে করে নেব বেশি করে। শঙ্খ ফুটা কেমন লাগলো আপনাদের? তো বন্ধুরা শঙ্খ বাজানোটা দেখে নিলে। তো লাস্ট লাস্টে দেখিয়ে দিলাম আমাদের লক্ষ্মী নারায়ণ ঠাকুরকে কিভাবে স্নান করাই। যেহেতু লং ভিডিও হবে, দেখলাম ওটা দু মিনিট তিন মিনিটও হয় নাই, তার জন্য এটা একটু জোড়া লাগিয়ে দিলাম লাস্টে। তো আমার সময়ও নাই, তার জন্য তাড়াতাড়ি করে এটা দিতে হবে যেহেতু, তার জন্য আমি ভালো মতো এডিট করলাম না। নেক্সট তোমাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিব একটা পুজোর ভিডিও, লং ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো স্নান করানো ফার্স্ট এটা ছিল আমাদের লক্ষ্মীনারায়ণকে ঘরে তোলার পর ফার্স্ট স্নান, মানে অভিষেক করানো। তো কেমন লাগলো বন্ধুরা একটু জানাবেন। লক্ষ্মী আর নারায়ণ আমাদের মানে দাদার যখন জন্ম হয়েছে তখন থেকে আমরা লক্ষ্মী নারায়ণ পুজো করতাম, তো তখন।